তো আজকে আমি এই ঘোড়া নিয়ে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য এসেছি। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে আমার ঘোড়ার পিঠে উঠে যাই আর তোমাদেরকে এই চ্যালেঞ্জটা পূরণ করে দেখাই। যে দেখতে পাচ্ছ আমার ঘোড়াটা দাঁড়িয়ে রয়েছে, তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি করে আমার ঘোড়ার পিঠে চড়া যাক। ওই যে দেখতে পাচ্ছ আমি ঘোড়ার পিঠে উঠলাম। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, ঘোড়ার পিঠে ওঠার পর ঘোড়া একটু পরেই স্টার্ট হয়। দেখতে পাচ্ছ আমি কিছুই করলাম না, তাও ঘোড়া লাফ দিল। তো বেশি কথা না বলে চলো এই চ্যালেঞ্জটি শুরু করলাম। জানি না আজকে আমি এই ঘোড়াটা নিয়ে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা। একবার আমি আমার এই শর্ট ভিডিওতে ঘোড়াটা নিয়ে আমি চ্যালেঞ্জে এসেছিলাম, তো আমি ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি, কারণ আমি এই ঘোড়াটা নিয়ে নিচে পড়ে গিয়েছিলাম। কিন্তু আজকে দেখতে পাচ্ছি এই ঘোড়াটা অনেক ভালো পারফরমেন্স করতেছে। এই ভাই এইটা বার করে নিল, এইটা বার করে নিয়েছে, তো মানে আজকে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিব। আমি যতক্ষণ এই চ্যালেঞ্জটা কমপ্লিট করি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো দেখতেই পারতেছো একটার পর একটা কিভাবে আমি সম্পূর্ণ ধাপগুলো পূরণ করতেছি। এই তো একটার পর একটা সুন্দর করে ধাপগুলো সম্পূর্ণ পূরণ করতেছি। ফিনিশিং লাইন আর বেশি দূর নেই। দেখতে পারতেছো ফিনিশিং লাইনের আগে একটা পাখার মতো ফ্যান আছে, ওইটাকে পূরণ করতে পারলেই এই ম্যাচ উইন। এই ভাই পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। আরে ভাই সাহেব একটুর জন্য আমি পড়ে গেলাম মাটিতে। কিন্তু এই ঘোড়ার একটা এবিলিটি আছে, এটা মাটিতে পড়ার সাথে সাথে ওইটা আমাকে নিয়েই সেফটিতে ল্যান্ড করে। না ঘোড়ার কোনো ক্ষতি হয় না আমার কোনো ক্ষতি হয়, আমার এইচপিও কমে না। তো এই গাড়িটি নিয়ে এসেছি আমি এবার, এই গাড়িটি নিয়ে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। চলো বেশি দেরি না করে আমি এই গাড়িটি স্টার্ট করে দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছ এই গাড়িটা, ও এই গাড়িটা তো অনেক দেখতে সুন্দর লাগতেছে, ভিউটা, নিচের ভিউটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। যারা যারা এখনো এই ভিডিওটি দেখতেছো তো অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবো। তো দেখতেই পেলে যে আমি ওই পাখার পর্বটা, এ ভাই পড়ে গেল, পড়ে গেল ভাই সাহেব, আমি ওই পাখার রাউন্ডটা পূরণ করলাম, তারপরও এই গাড়িটাই পড়ে গেল ভাই, একটুর জন্য পড়ে গেল। এ নিচে একটা বিল্ডিং এর উপরে পড়বে রে ভাই, এ নিচে একটা বিল্ডিং আছে এটার উপরেই পড়বে। ও নো, এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইতে যাইতেছে, তো তাড়াতাড়ি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমাদের চ্যানেলে তিনশো সাবস্ক্রাইব হইতে আর বেশি দেরি নেই, মাত্র কয়েকটা সাবস্ক্রাইব লাগে, তো তোমরা জলদি জলদি করে পূরণ করে দাও। হ্যাঁ তো চলো আমি তোমাদেরকে বিল্ডিং এর উপর থেকে লাফ মেরে দেখাই। এই যে বিশ্বাস হলো তো এবার আমি বিল্ডিং এর উপরে পড়েছিলাম। তো এবার আমি এই লাল কালার স্পোর্টস গাড়িটা নিয়ে এই চ্যালেঞ্জটি পূরণ করার চেষ্টা করব। তোমাদের কি মনে হয় এই লাল গাড়িটি এই চ্যালেঞ্জটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে? কমেন্টে বলো। আমি এই গাড়িটি স্টার্ট করে দিলাম। ওই যে দেখতে পারতেছো এই গাড়ির ভিতরে জিপিএসও দেখা যাইতেছে। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, এখানে এলে গাড়িগুলো এরকম দুমড়ে মুচড়ে যায় কেন? প্রত্যেকটা গাড়ি এরকম এলোমেলো হয়ে চলাফেরা করে। বাস এই গাড়িটা তো একটুর জন্য বেঁচে গেল রে ভাই, একটুর জন্য, আর একটু হলেই মরে গেছিল। এটি কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে অবশ্যই, কিন্তু সম্পূর্ণ না দেখলে কিন্তু তোমরা এই ভিডিওটি কিছুই বুঝতে পারবে না। তো আমি দেখতে পারলে যে গাড়ি এখন চলার জন্য রেডি, তো দেখতেই পারতেছো এই পাখার রাউন্ডটা পূরণ করে দিলাম। আর এই গাড়িটা তো দেখতেছি ভালোই পারফরমেন্স করতেছে ভাই, অনেক দূর অনেক দূর গেছি। এইবার এই ভাই এইটাও পূরণ করে নিছে। এই গাড়িটার উইনার হইতেছে গিয়ে এইটাই। এত পর্যন্ত যে যতগুলো গাড়ি আমি রিভিউ করছি তার মধ্যে এই গাড়িটা সবচেয়ে বেস্ট গাড়ি ছিল।
কিন্তু ভাই ফিনিশিং এ যাইতে পারে নাই এই গাড়িটা, যে জন্য ফেল হয়ে গেল। এইখানে ফিনিশিং পর্যন্ত আসতে পারলে এই গাড়িটাকে আমি একশো রেটিং দিতাম। তো এই গাড়িটাকে আমি দশের ভেতর আট পাঁচ দিব রেটিং। তো তোমরা কত দিবে কমেন্টে অবশ্যই বলবে। তো আমি এখন এই ভটভটি স্কুটার নিয়ে এসেছি। কি স্কুটারের মধ্যে আমার হাত দেখা যেতেছে না কেন? এ গিলিস হয়েছিল রে ভাই। হ্যাঁ তো চলো এখন সবকিছু ঠিক হয়ে গেছে। তো চলো যাওয়া যাক এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য। কি মনে হয় তোমাদের কি মনে হয় যে এই স্কুটারটি এই চ্যালেঞ্জটি সম্পন্ন করতে পারবে? তো দেখতেই পারতেছো যে স্কুটার অনেক কিন্তু ভালো পারফরমেন্স করতেছে। ভাই এই স্কুটার এ ভাই এখানে এসে এরকম হলো কেন? এ মরেই তো গেলাম রে ভাই, স্কুটার ফেল ফেল, স্কুটার ভালো না। এইবার এইবার আমি এই ব্ল্যাক কালার ব্ল্যাক ডায়মন্ডটা নিয়ে এসেছি। আর এই ব্ল্যাক কালার ব্ল্যাক ডায়মন্ডের গাড়িটার পাওয়ার তো তোমরা সবাই জানোই, কারণ আমি এই ভিডিওটা একবার শর্ট ভিডিওতে আপলোড করেছিলাম। শর্ট ভিডিওতেও আমি এই গাড়িটা ইউজ করেছি, তো অনেক ভালো পারফরমেন্স পেয়েছি। তো চলো দেখা যাক এই ভিডিওতে এই গাড়িটা কীরকম পারফরমেন্স করে। এ কি এ কি রে ভাই, এ হ্যাঁ এবার পার করেছে, জানি এই গাড়িটা এরকমই হয়, ফালতু একটা গাড়ি ছিল। তো চলো এই গাড়িটা দেখা যাক যে কত দূর যেতে পারে। এই গাড়িটার ভিতরটা দেখতে অনেক সুন্দর, লাক্সারিয়াস। তো চলো বেশি দেরি না করে গাড়িটি স্টার্ট করে দিলাম। তো ও সবচেয়ে বেশি ভালো লাগতেছে এইটার ভিউ, এইটার ভিউ আসলে জোস। আর এটা সাসপেনশনটাও অনেক ভালো। তো দেখতে থাকো যে এটা পার করতে পারে নাকি। এ ভাই এটা তো দুমড়ে মুচড়ে পার করলো। এইটার পিছনের ডিকি খুলে গেছে রে ভাই, পিছনের ডিকি খুলে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন।